নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। আজ চলে এলাম একটা রেসিপি নিয়ে। আজ বানাবো ডিম তেল দিয়ে মাছের তেল। তার জন্য কড়াইতে তেল দিয়ে জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, এই দুটোকে দিয়ে দেবো তেলের উপর। দিয়ে একটু নেড়ে চেড়ে নেবো। দিয়ে দেবো আলু, বেগুন আর কাঁচা লঙ্কা চেরা। এটাকে একটু নেড়ে নেবো। তেল আর ডিমটাকে দিয়ে দেবো। দেবো পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, একটু ঢাকা দিয়ে দেবো। তেলটা গলে এসছে, তেলটা কতটা ছেড়েছে। এই তেলেই ভাজা ভাজা হবে। মাছের ডিমটাকে একটু ভেঙে দেবো। দিয়ে দেবো একটু জিরে গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, এইভাবে মাছের তেল দিয়ে ডিম দিয়ে করলে গরম ভাতে খুব ভালো লাগে। ভাজা হয়ে এসছে, এবার নামিয়ে নেব। কেমন হলো আপনারা জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ তাহলে আসি, টাটা, বাই বাই।